একখন্ড লোহার আয়তন 250 cc এবং ভর 2 kg হলে ঘনত্ব কত? তো আমাদের এখানে আয়তন ভি সমান বলেছে 250 cc। এই সিসি এর অর্থ কি? যে সেন্টিমিটার কিউব, অর দিয়ে লিখলাম সেন্টিমিটার কিউব। আর ভর এম সমান দেওয়া আছে 2 kg, ঘনত্ব দেওয়া রয়েছে, আচ্ছা ঘনত্ব কিছু দেওয়া নেই, এটা হচ্ছে আমাদের জিজ্ঞাসা চিহ্ন। এখন আমাদের সমীকরণ যেটি রয়েছে, সমীকরণে মান বসানোর পূর্বে এই যে দুটো একক যে রয়েছে, এই দুটো একককে আমাদের সেম করতে হবে। এই সিসি বা সেন্টিমিটার কিউব এটি হচ্ছে সিজিএস একক এবং কেজি এটা হচ্ছে এসআই একক। তো এভাবে থাকলে চলবে না, এই সিজিএসকে এসআই করতে হবে, তাহলে দুটো এসআই হয়ে যাবে, না হলে এই এসআইকে সিজিএস করতে হবে। ওকে, তো আমি তোমাদের দুইভাবেই করে দেখিয়ে দিচ্ছি। আগে আমরা এই আয়তন ভি 250 cc or centimetre cube দেওয়া রয়েছে, এই সিজিএসকে আমরা পরিবর্তন করব। তো আয়তনের সিজিএস একক সেন্টিমিটার কিউব বা আমরা একে সিসি বলে থাকি। তাহলে ভি এর মানে আয়তনের এসআই একক কি হবে? এসআই একক হচ্ছে মিটার কিউব। ওকে, তো এই সেন্টিমিটার কিউব থেকে যখন আমরা মিটার কিউবে যাব তখন, আচ্ছা এখানে তোমাদের একটু ভালোভাবে বুঝিয়ে দিই, যখন সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউবে যাব তখন আমাদের কি করতে হবে। ওকে, তো আমরা জানি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। ওকে, তো এখানে সেন্টিমিটারের কিউব বলেছে, মানে সেন্টিমিটার তিনটে রয়েছে, তাহলে এটাকে আমি বলতে পারি যে 1 metre 1 metre into 1 metre সমান 100 centimetre into 100 centimetre into 100 centimetre. Okay, তো এটাকে আমরা ক্যালকুলেশন করলে 1 মিটার কিউব তিনটে মিটার রয়েছে সমান এদিকে 100 100 এখানে আবার 100, তিনটে গুণ করলে আমরা পেয়ে যাব একের পিঠে 6টা শূন্য।
ওকে, এত সেন্টিমিটার কিউব। অর্থাৎ আমরা লিখতে পারি যে 1 মিটার কিউব সমান এই একের পিঠে 6টা শূন্য সেন্টিমিটার কিউব। তাহলে আমাদের 250 সেন্টিমিটার কিউব সমান কত মিটার সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই যে অঙ্কটি আমাদের নির্ণয় হয়েছে, একে যদি একটু ঘুরিয়ে লিখি, 3 3 6 এত সেন্টিমিটার কিউব সমান 1 মিটার কিউব। তাহলে 250 সেন্টিমিটার কিউব সমান 1 বাই একের পিঠে 6টি শূন্য এত ইন্টু 250 সেন্টিমিটার কিউব। আচ্ছা, সেন্টিমিটার কিউব বলছি, মিটার কিউব হবে, মিটার কিউব। উপরের একটা জিরো নিচের একটা জিরো কেটে গেল। তাহলে 25কে এই 5টা শূন্য দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 0.00025 মিটার কিউব। কিভাবে করলাম? যেহেতু এখানে একের পরে 5টা শূন্য রয়েছে, ঠিক উল্টো দিকে দশমিকের পরে দেখো আমরা যে অ্যান্সারটি লিখেছি দশমিকের পর 5টা সংখ্যা রয়েছে, 3টে শূন্য আর দুটো সংখ্যা 25। ওকে, এই হচ্ছে আমাদের 250 সেন্টিমিটার কিউব সমান 0.00025 মিটার কিউব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 0.00025 মিটার কিউব। ওকে, আর একটা কথা বলে দিই, আমরা এখানে একের পিঠে 6টা শূন্য লিখেছি, একে আমরা লিখতে পারি যে 10 টু the পাওয়ার 6, মানে একের পিঠে 6টা শূন্য এত সেন্টিমিটার কিউব। 10-এর পিঠে 6টা শূন্য নয়, একের পিঠে 6টা শূন্য। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা এই মিটার কিউবকে এসআইতে পরিবর্তন করে ফেলেছি। আবার আমাদের এখানে ভর তো এসআই এককে রয়েছে, কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। আমাদের চেয়েছে ঘনত্ব ডি। তাহলে আমরা যে সমীকরণটি জানি যে ডি সমান এম বাই ভি, তাহলে এম এর মান কত? 2 কেজি বাই ভি এর মান কত, কি নির্ণয় করেছি? 0.00025 মিটার কিউব। ওকে, এবারে এখানে যদি আমরা পয়েন্টটাকে তুলে দেই তাহলে উপরে 1 2 3 4 5, পাঁচটি সংখ্যা রয়েছে দশমিকের পর, তাই উপরে একের পিঠে 5টি সংখ্যা হয়ে যাবে।
ওকে, এবারে আমরা কাটাকাটি করব। 25 দিয়ে দিয়ে দিলে 25 4-এ 100, আর 3টে 0 থেকে গেল, অর্থাৎ এই 4-এর সঙ্গে 2 গুণ করলে 8, 3টে 0 KG metre 3। Okay, metre 3 নয়, এটা মিটার -3 হবে। ওকে, কারণ এটা ভাগ আকারে নিচে ছিল, উপরে গেলে ওটা মাইনাসে পরিণত হবে। এই হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে গেল। এটা হচ্ছে এসআই এককে অ্যান্সারটি নির্ণয় হলো, এসআই এককে। এখন আমরা যদি এই এসআই একককে সিজিএসে পরিবর্তন করতাম তাহলে কি হতো? প্রথমত আমাদের যে মানগুলো দেওয়া ছিল সে মানগুলো আরেকবার করে নিই। আমাদের মান ছিল ভি সমান 250 cc, আর না লিখে সেন্টিমিটার কিউব লিখে দিচ্ছি। আর আমাদের এটা হচ্ছে ভি এর মান, আমাদের এম এর মান ছিল 2 কেজি, এম সমান 2 কেজি। আমাদের চেয়েছে ঘনত্ব, ডি সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এই সেন্টিমিটার কিউব এটা হচ্ছে সিজিএস একক এবং এই কেজি এটা হচ্ছে এসআই একক। তাহলে যদি আমরা এই এসআইটাকে পরিবর্তন করে সিজিএস করি তাহলে আমাদের কি হবে, যে 1 কেজি সমান কত হয়? 1000 গ্রাম। তাহলে আমাদের এখানে 2 কেজি দেওয়া রয়েছে, তাহলে ঠিক ঐকিক নিয়মের মতো 1000 বাই 1 ইন্টু 2 এত গ্রাম সমান আমরা পাচ্ছি 2000 গ্রাম। তাহলে আমরা এখানে লিখছি যে 2 কেজি সমান 2000 গ্রাম। তো এই 2 কেজি থেকে গ্রামে এসছি এত বড় ক্যালকুলেশান করে, তো এত বড় ক্যালকুলেশান তোমাদের কোনো প্রয়োজন নেই, তোমরা একভাবে কি করতে পারবে দেখিয়ে দিচ্ছি যে 2 সিজিএস সরি এসআই একক হচ্ছে কেজি, যেহেতু আমরা সিজিএসে যাচ্ছি তাই আমরা গ্রামে পরিবর্তন করব। তো 1 কেজি সমান কত গ্রাম হয়? 1000 গ্রাম। তাহলে 1000 এখানে গুণ করে যাও, এত গ্রাম। ওকে, ও মিস্টেক হয়ে যাচ্ছে, এত গ্রাম। তাহলে আমাদের হচ্ছে 2000 গ্রাম। একবারে সরাসরি চলে এলো, এখানে আর সাইডে ক্যালকুলেশন করার কোনো প্রয়োজন নেই, কেবলমাত্র তোমাদের বোঝানোর জন্য এটা করানো হয়েছে। তো ঠিক আবার এটা আমরা সিজিএসে পরিবর্তন করে ফেলেছি। এবার আমরা একক হচ্ছে সূত্রে মানগুলো বসাতে পারি যে ডি সমান এম বাই ভি। তো এম এর মান কত?
2000 গ্রাম বাই ভি এর মান কত? 250 সেন্টিমিটার কিউব। 0 0 কেটে গেল, 25 দিয়ে দিলে 25 আষ্টে 200 হয়, তাহলে 8 গ্রাম সেন্টিমিটার -3। ওকে, তো আমাদের সেখানে অ্যান্সার এসেছিল কি, এটা একটা ছকের মাধ্যমে দেখিয়ে দিই। আমাদের এসআই এককে অ্যান্সারটি এসেছে যে 8000 কেজি মিটার -3, যে 8000 KG metre to the power -3, এবং সিজিএস এককে আমাদের মান এসেছে 8 গ্রাম সেন্টিমিটার -3। এই দুটো কিন্তু এক জিনিস, কোনো পরিবর্তন নেই। আমরা প্রথমত এই মানটি নির্ণয় করেছিলাম, তো এই মানটি থেকে আমরা সরাসরি সিজিএস এককেও আসতে পারি। কিভাবে আসব? ওকে, এই হচ্ছে আমাদের দু রকমই অ্যান্সার হলো। তো এটা একটু হেডিং দিয়ে দিই, এটা হচ্ছে আমাদের সিজিএস পদ্ধতিতে, আর সেটা আমরা নির্ণয় করেছিলাম যে এসআই পদ্ধতিতে। দু রকমই টাইপ দেখিয়ে দিলাম, তোমরা যে কোনো একটি একককে পরিবর্তন করে করতে পারো, বা তোমরা একটা একক নির্ণয় করে ওখান থেকেই সরাসরি আর একটা এককে যেতে পারো। কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। ধরলাম আমি এসআই একককে বের করলাম, কিন্তু সিজিএসে বের করিনি, তাহলে এসআই থেকে সরাসরি সিজিএসে কিভাবে যাব? আচ্ছা, আমাদের তাহলে এসআই থেকে রেড কালার দিই, এসআই থেকে সিজিএস, তাহলে এসআই এককে আমরা কত মান নির্ণয় করেছিলাম? যে 8000 কেজি মিটার -3, এইটা নির্ণয় করেছিলাম। এখান থেকে আমরা সিজিএসটা কিভাবে বের করব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। 8000 কেজি, এই মিটার টু the পাওয়ার -3কে আমরা লিখতে পারি মিটার 3, সামনে কিছু নেই মানে 1 রয়েছে। নেক্সট, যেহেতু সিজিএসে যাব, আমাদের এককটা কি হবে? যে গ্রাম পার সেন্টিমিটার কিউব, তাহলে আমাদের কেজি থেকে গ্রামে নিয়ে যেতে হবে।
তাহলে 8000 যেমন ছিল থাকলো। কেজি থেকে গ্রামে নিয়ে যাওয়ার জন্য আমরা একে 1000 দিয়ে গুণ করব, এত গ্রাম বাই 1 মিটার কিউব রয়েছে। তো মিটার কিউব আমরা এখানে লিখব না, মিটার কিউব থেকে সেন্টিমিটার কিউবে যাওয়ার জন্য আমরা একে 10 টু the পাওয়ার 6, মানে একের পিঠে 6টা শূন্য, 3 4 5 6, 6টা শূন্য এত মিটার কিউব। তো উপরের তিনটে শূন্য, নিচের তিনটে শূন্য কেটে গেল, আরও তিনটে শূন্য, আরও তিনটে শূন্য কেটে গেল, অর্থাৎ এখান থেকে পাচ্ছি 8। উপরে একক রয়েছে গ্রাম, নিচে একক রয়েছে হচ্ছে মিটার কিউব, অর্থাৎ এটা উপরে উঠে metre to the power -3 হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের ছিল সিজিএস একক। ওকে, এই যে metre gram centimetre to the power -3। এবার আমরা সিজিএস একক থেকে এসআই একক কিভাবে বের করতে পারি? ধরো আমি সিজিএস একক বের করেছি, এসআই একক বের করিনি, তাহলে এসআই এককে যাব কীরকম? তো এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যে ম্যাথটা করিয়েছি সিম্পল, 1 মিনিটের ম্যাথ, 1 মিনিটও সময় যাবে না, কিন্তু তোমাদের অনেক টাইম নিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের কোনো ত্রুটি না থাকে, যে কোনো সমস্যা ফট করে সমাধান করতে পারো। নেক্সট তাহলে পরবর্তী হেডিংটি দিচ্ছি যে সিজিএস থেকে এসআইতে কীভাবে যাব। আমরা সিজিএসে কত অ্যান্সারটা নির্ণয় করেছিলাম যে 8, আচ্ছা একবার দেখে নিই, 8 gram centimetre -3, 8 gram centimetre to the power -3। তো একে আমরা কি লিখতে পারি? 8 gram by centimetre to the power -3। তো একে আমরা লিখতে পারি সেন্টিমিটার 3, কারণ মাইনাসের পরিবর্তে বাই আকারে লিখছি। তাহলে সামনে কিছু নেই মানে 1 রয়েছে। এসআইতে যাচ্ছি, এসআই অর্থাৎ কেজিতে, তাহলে KG metre to the power -3-তে পরিবর্তন করব। তাহলে 8 গ্রাম থেকে কেজিতে যাচ্ছি, অর্থাৎ এখানে লিখলাম কেজি। কেজিতে যাওয়ার জন্য কি করতে হয়? যে 1000 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 1000 দিয়ে ভাগ করলাম। কেন? কারণ আমরা জানি যে 1 বা হাজার গ্রাম সমান 1 কেজি। যখন আমরা বড় এই এসআই থেকে যখন সিজিএসে যাব তখন আমরা গুণ করব, যখন সিজিএস থেকে এসআই এককে যাব তখন আমরা ভাগ করব। তাহলে আশা করছি কোনো ত্রুটি থাকবে না, কখন গুণ করতে হবে কখন ভাগ করতে হবে। ওকে, তাহলে 8 গ্রামকে আমরা পরিবর্তন করে ফেলেছি 1 সেন্টিমিটার কিউব। 1 সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাব। মিটারে কিভাবে যাব? তাহলে আমরা সিজিএস থেকে এসআইতে যাচ্ছি, অর্থাৎ ভাগ করব। কত ভাগ করব? আমরা জানি কি 10 to the power 6 centimetre cube সমান হচ্ছে 1 মিটার কিউব। ওকে, এই কারণে আমরা 10 টু the পাওয়ার 6কে ভাগ করলাম। তো এই 10 টু the পাওয়ার 6 নিচে ভাগ রয়েছে, এটা হচ্ছে প্রধান ভাগ চিহ্ন, এটা হচ্ছে তার শাখা ভাগ চিহ্ন। তাহলে আমরা শাখাকে কি করব? এটাকে উপরে তুলে দেব, আর উপরে তুললে এখানে বাইয়ের পরিবর্তে এখানে হয়ে যাবে 10 to the power 6। 10 to the power 6 মানে একের পিঠে 6টা শূন্য, তাহলে নিচের তিনটে শূন্য উপরের তিনটে শূন্য কেটে গেল। আচ্ছা, এখানে হচ্ছে মিটার কিউব হয়ে যাচ্ছে। তাহলে আমরা পাচ্ছি 8, আটের পিঠে তিনটি শূন্য KG metre to the power -3। এখানে মিটার কিউব ছিল, এটা উপরে উঠে -3 হয়ে গেছে। এই হচ্ছে আমাদের এসআই একক, এসআই একক। তো এই সিম্পল ম্যাথটাকে তোমাদের এভাবে জটিল করে দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে এই যে, ধরো এই হচ্ছে তোমার বাড়ি, এই হচ্ছে তোমার স্কুল। তো বাড়ি থেকে স্কুল যাওয়ার জন্য সোজা একটি রাস্তা রয়েছে। ওকে, কোনো কারণে রাস্তার মধ্যে কাজের জন্য হয়তো তোমরা বাধাপ্রাপ্ত হচ্ছ, মানে যেতে পারছো না সামনে। তার জন্য এই স্কুল থেকে বাড়ি পর্যন্ত আরও বিভিন্ন ধরনের রাস্তা রয়েছে। ওকে, তো সেই রাস্তাগুলো যদি জানা থাকে, একটা রাস্তাতে সমস্যা হলে আমরা আর একটা রাস্তা দিয়ে ঠিক বাড়িতে পৌঁছে যাব বা স্কুলে পৌঁছে যাব। এই কারণেই তোমাদের বিভিন্ন রাস্তাগুলোকে জানিয়ে দিলাম। ওকে, তো কিভাবে এই ম্যাথটার মধ্যে জটিলতা রয়েছে এবং কিভাবে তোমরা খুব সহজে একটা একক থেকে আর একটা এককে তোমরা খুব সহজে পরিবর্তন করে অ্যান্সারটিকে নির্ণয় করতে পারো। ওকে।